গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি আজকে আমরা যেটা আলোচনায় ছিলাম, গতকাল আমি যেটা তোমাদের সাথে শেয়ার করেছি সেটা হচ্ছে বার্থ ইয়ার, তার লাস্ট ডিজিটটা নিয়ে আমরা আলোচনা করছিলাম, শেষের সংখ্যাটা যেটা অ্যাঙ্কার করছে বার্থ ইয়ারটাকে, সেইটার উপরে কিন্তু একটা পাস্ট লাইফের কর্মা যেটা এই লাইফেও চলে এসেছে। রাদার যদি আমরা কন্টিনিউ এটাকে করতে চাই, এটা কিন্তু আগামী দিনেও চলতে থাকবে। আর সেটা আমরা বুঝবো কি দিয়ে, এর আগের দিনও আমি আলোচনা করেছি, সেটা হচ্ছে এটার মধ্যেই আমরা বাঁচবো। যে নাম্বারগুলো সিগনিফিকেন্সটা আমি বলার চেষ্টা করছি, এটা একটা ভাস্ট একটা নলেজ বা ভাস্ট একটা স্টাডি, তার হয়তো একটা সামান্য অংশ আমি আলোচনা করছি। এটা নিয়ে পড়াশোনা করলে আরও অনেক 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 কিন্তু গভীরে পৌঁছানো যায়। আমি জাস্ট কিছুটা, মানে সামান্য কিছু আমি আলোচনা করছি। তো এটা নিয়ে যদি আমরা থাকতে চাই বা এটা নিয়ে যদি আমরা আলোকপাত না করি, তাহলে এটা কিন্তু আজকাল পরশু করে আমার জীবনেই থেকে যাবে এবং আমার জীবনের কোথাও একটা যেন ইমব্যালেন্স তৈরি করবে এবং কোথাও জীবনে সেই পরিপূর্ণতা বা আমার ডিজায়ার যেগুলো সেগুলো ফুলফিল হতে দেবে না। তো সেটা হচ্ছে সংখ্যা আট, বা যেরকম কারুর যদি নাইনটিন টোয়েন্টি এইটে জন্ম হয়, বা কারুর যদি নাইনটিন সিক্সটি এইটে জন্ম হয়, বা কারুর যদি নাইনটিন সেভেন্টি এইটে জন্ম হয়, EIGHT যেটা লাস্টের অ্যাঙ্কার যেটা আটকে রাখছে পুরো সংখ্যাগুলোকে, প্রত্যেকটা সংখ্যার নিজস্ব নিজস্ব সিগনিফিকেন্স বা তাৎপর্য রয়েছে। তা আজকে আলোচনা করছি নাম্বার EIGHT। নাম্বার এইটটা হচ্ছে অ্যাবান্ডেন্স। অ্যাবান্ডেন্স মানে হচ্ছে কি বলবো, মানে প্রাচুর্য, বা যে কোনো জিনিসেরই প্রাচুর্য। প্রাচুর্য আমরা জেনারেলি অ্যাবান্ডেন্স বললে কিন্তু আর্থিক একটা বা সম্পত্তি বা স্থাবর অস্থাবর এই ফাইন্যান্সিয়াল একটা ওয়েলথ বা এই সঙ্গে সঙ্গে কিন্তু আমরা কানেক্ট করে থাকি। তো অ্যাবান্ডেন্স বলতে কিন্তু প্রচুর বড় একটা ওয়ার্ড। অ্যাবান্ডেন্স শুধুমাত্র কিন্তু প্রাচুর্য নয়, মনের মানসিকতাও কিন্তু অ্যাবান্ডেন্স থাকে। তো যাই হোক, সেগুলোর মধ্যে আলোচনা করে আর আমি এই জিনিসটাকে গুলিয়ে দেওয়া দেব না, আমি স্পেসিফিক যেটা বলতে চাইছি সেটাই বলছি। সেটা হচ্ছে যে এরা নাম্বার EIGHT হচ্ছে the number of abundance. এরা লাস্ট যে প্যাটার্নটা যেটা চলে আসছে সেটা লাস্ট লাইফ হতে পারে, তার আগের লাইফ হতে পারে, যদি মানে আনপলিশড থাকে তাহলে এটা ক্যারি করছে। সেটা হচ্ছে অ্যাবান্ডেন্সের সাথে সাথে একটা এথিক্যাল ভ্যালু সিস্টেমের একটা ব্যালেন্সের একটা অভাব। মানে এটাকে এক্স্যাক্টলি অভাব বলা যায় না, কেননা তাহলে কন্ট্রাডিকশন চলে আসবে। যেহেতু অ্যাবান্ডেন্স বলা হচ্ছে, এরা খুব ছোট বয়স থেকেই এরা অ্যাবান্ডেন্স নিয়েই এরা মানে এদের ওরা এখানে জন্মাবে বা যা কিছুর মধ্যে মোটামুটি থাকবে, একটা পোটেনশিয়াল থাকবে অ্যাবান্ডেন্সে, পড়াশোনায় অ্যাবান্ডেন্স হতে পারে, মানে সব কিছুতেই একটা বৃদ্ধি। হ্যাঁ, এক্স্যাক্টলি বৃদ্ধি কথাটা, মানে সব কিছু একটা বড় একটা জিনিসের মধ্যেই কিন্তু এটা থাকবে। ছোট বয়সেই একটা কিন্তু অ্যাবান্ডেন্স এরা দেখে নেবে। লাস্ট লাইফেও ঠিক তাই। কিন্তু বলছে যেটা স্টাডি যেটা আলোচনা করছে, যেটা কি কি পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আগের জন্মগুলোতেও কিন্তু এরা অ্যাবান্ডেন্সই পেয়েছিল, কিন্তু কোনো কারণে কখনো কোনোভাবে এরা কিন্তু অ্যাবান্ডেন্সের মিসইউজ করেছে। এবং মিসইউজটা কিন্তু আমি শুধু বলতে পারি না যে পয়সার মিসইউজ করেছে, it is not like that. এই জন্য বলছি আগেই যে এটা ঠিকমতো চিন্তাভাবনা করলে এটাকে নিয়ে এটা বোঝা যাবে ব্যাপারটা কি। অ্যাবান্ডেন্স বারবারই বলছি, অ্যাবান্ডেন্স অনেক রকম হতে পারে, অনেক কিছুর অ্যাবান্ডেন্স হতে পারে। তো কম বয়সে অনেক কিছু পেয়ে যাওয়া হতে পারে, বা অনেক কিছুর মধ্যে জন্মানো হতে পারে, বিরাট একটা সাংগীতিক মহলে, মানে যেখানে খুব গান বাজনার একটা পরিবেশ, বা যেখানে পড়াশোনায় একটা পরিবেশ, বা খুব ইজি গোয়িং যে লাইফটা, মানে পেয়ে যাওয়া যেটা, তো সেটা হচ্ছে অ্যাবান্ডেন্স। কিন্তু লাস্ট লাইফে বা তার আগের লাইফে একটা কার্মিক প্যাটার্ন এদের কিন্তু ক্যারি করে। সেটা কি? সেটা হচ্ছে এথিক্যাল ভ্যালুর সঙ্গে একটা ইমব্যালেন্স তৈরি হয়। যেরকম কোনো কারণে হয়তো আগের লাইফে অ্যাবান্ডেন্সটা মিসইউজড হয়েছে এবং সেইটা কিন্তু এই লাইফে চলে আসে, তো সেটা এই লাইফেও কিন্তু থাকে। কাজেই খুব দেখো, অ্যাবান্ডেন্স যেহেতু নাম্বারটার মধ্যে রয়েছে, এরা অ্যাবান্ডেন্সেই থাকবে, এরকম একটা ব্যাপার। এবার যারা ধরো মানে কি বলবো, প্যাটার্নগুলো অত চেনে না, বা অত পড়াশোনা নেই, বা অত কোনোদিনও ভেবে দেখেনি যে আবার এরম আবার হতে পারে নাকি। ইদানিং মানে যেহেতু সব কিছু গ্লোবাল ইয়েতে হচ্ছে, বাচ্চারা পড়াশোনা করছে, বাইরে পড়াশোনা এখানে আসছে, অনেক স্টাডি, অনেক জার্নালস যেগুলো আগে আমরা পেতাম না, সেগুলো কিন্তু অনলাইনে আমরা এখন পড়তে পারছি, বিভিন্ন রকম এক্সপিরিয়েন্স হচ্ছে আমাদের। তো এখন কিন্তু সমস্ত রকম কালচার, সমস্ত রকম ফিলসফিগুলো আমরা কিন্তু মিলিয়ে একটা ব্যালেন্স, একটা স্টাডি তৈরি হচ্ছে, মোটামুটি একটা নলেজ বেস তৈরি হচ্ছে। তো সেটার থেকে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে এই দুটোর মধ্যে, এবং যেটা ভীষণ কমন, এই দুটোর মধ্যে এটা ক্যারি করছে। কিন্তু কেউ ধরো ল্যাক অফ এই স্টাডি, বা কেউ ধরো ছোট থেকে এটাকে সবসময় যে আইডেন্ট, মানে ধরো একটা এক্সাম্পল দিচ্ছি যে আমি এরকম মানুষ জানি যে ঠাকুমা বেঁচে থাকা অবস্থায়, মানে যতদিন ঠাকুমা বেঁচে ছিলেন, ঠাকুমার মধ্যে যে এত এথিক্যাল ভ্যালু, বা দিদিমা বেঁচে ছিলেন, দিদিমার মধ্যে যে এত গভীরে ভ্যালু, এদের এথিক্যাল ব্যালেন্সটা এখানে যে এরা অ্যাবান্ডেন্সে এতটাই ব্যস্ত, এটা একটা এক্সাম্পল দিচ্ছি, এটা কিন্তু এক্স্যাক্টলি এটা নয়, এটা একটা এক্সাম্পল দেওয়ার জন্য বলছি, জিনিসটা বোঝার জন্য, যে যতদিন হয়তো দিদিমা ঠাকুমারা বেঁচে ছিলেন অতটা ভ্যালু ছিল, কিন্তু যেহেতু এরা এই নাম্বার EIGHT অ্যাবান্ডেন্সে থাকে, এদের কিন্তু আর ওই ইচ্ছেটা হয়নি যে দিদিমার থেকেও পোটেনশিয়ালটা বা ঠাকুমার থেকেও ওই পোটেনশিয়ালটা আমি নিই। এরা চট করে কোনো জিনিস ভোলে না। তো এমনি বলবে যে, এর আগেও তোমাদের বৌদ্ধ ধর্ম আলোচনা করতে গিয়ে আমি বলেছি, এরা ঝট করে বলবে আমি ক্ষমা করে দিতে পারি কিন্তু আমি ভুলতে পারি না, এটা কিন্তু বলবে। কিন্তু এটা কিন্তু মানে একেবারেই ওই ইমব্যালেন্স তৈরি করছে এথিক্যাল ভ্যালুর সাথে। এদের অ্যাবান্ডেন্স প্রচুর, এরা একটা কিং সাইজ লাইফ লিড করতে পারে, কিন্তু যেহেতু এথিক্যাল ভ্যালুর সাথে ইমব্যালেন্স, তার ফলে কি হয়, বিভিন্ন রকম বাধা, বিভিন্ন রকম মানে মানুষের খুব ক্লোজ রিলেশনস থেকে এরা সরে যায়। এবং তার কারণ হচ্ছে এথিক্যাল মিস ইন্টারপ্রিটেশন বা মানে কি বলবো, মানে সামনেই আছে হয়তো ভ্যালুয়েবল কেউ একজন, কিন্তু যেহেতু এরা অ্যাবান্ডেন্স, এতটাই অ্যাবান্ডেন্স এরা পেয়েছে বা পাচ্ছে বা পেয়ে যাচ্ছে, এরা কিন্তু এরা অপেক্ষা করছে না আর আরেকটা মানুষের যে এথিক বা তার থেকে যে আমি এটা নিতে পারি, নিয়ে আমি সমৃদ্ধ হতে পারি, এরা কিন্তু সেটা নিচ্ছে না। তো একটা এথিক্যাল কোথাও ভ্যালু, একটা কম্বিনেশন যেটা যেটা কি বলবো, দুটোকে মিলিয়ে তো একটা এক্সিস্টেন্স সুন্দর হবে, যেখানে অ্যাবান্ডেন্সকে ধরে রাখবে। অ্যাবান্ডেন্স কিন্তু যে কোনো মুহূর্তে, আমার জ্ঞান আমি যে কোনো মুহূর্তে অহংকার এসে যেতে পারে, আমি মিসইউজ করে ফেলতে পারি। আমার পয়সাও আমি যদি উড়িয়ে দিই, আমার যদি এথিক্যাল ভ্যালু সঙ্গে কম্বিনেশন না থাকে, তাহলে কিন্তু পয়সাও আমি রাখতে পারবো না। তো এরকম কিন্তু প্রচুর অভিজ্ঞতা আমরা দেখতে পাই। আমি ছোট্ট করে এই আলোচনাগুলো করছি সো that একটা জায়গা থাকে যে সবটাই যদি আমি আলোচনা করে দিই তাহলে নিজেদের ভাবনার জায়গাগুলো কিন্তু গ্যাপ পড়ে যায়। তো আমি ভাবছি একটু আলোচনা করে আমি ছেড়ে দেবো তোমাদের ওপর বা আপনাদের ওপর, আপনারাও এটা চিন্তাভাবনা করতে পারবেন কোথায় কোথায় আমাদের গ্যাপ। নাম্বার EIGHT এর সেটা হচ্ছে যে এরা বলবে হয়তো যে আমি আমি ক্ষমা করতে পারি কিন্তু আমি ভুলতে পারি না। তো এটা কিন্তু এথিক্যালি রং। আমি প্রথম কথা তো আমি ক্ষমা কাউকে করার জন্য, মানে ক্ষমা করার মতো এবিলিটি আমার নেই, এক একজন এক একটা কর্ম করছে, আমার মধ্যে সেই এবিলিটি নেই যে আমি কাউকে ক্ষমা করতে পারি। অ্যাকচুয়ালি আমার ভোলা দরকার। আমি আমার যে জিনিসগুলো চেপে রাখি অন্তরে, সেইগুলোই একটা বিরাট ব্যাগেজ হয়ে যায়। এবং এই যে এথিক্যাল ব্যাপারটা, এইটার একটা মারাত্মক ইমব্যালেন্স। মানে এরা যদি কিছু ভুল হয়, বা নাম্বার EIGHT এর কথা বলছি, ধরো কিছু একটা ভুল, সেটাও এমনভাবে বোঝাবে মনে হবে ঠিক, তো সেটাকে মিসইউজ করা বলে যে আমার অ্যাবান্ডেন্স আছে, মানুষকে আমি কনভিন্স করতে পারি। মানে অনেকের আছে না যে অনেক কথা বললেও মানুষ শোনে না, নাম্বার EIGHT এর একটা টেন্ডেন্সি বা নাম্বার EIGHT এর সেই পোটেনশিয়াল আছে, এদের মধ্যে সেই এবিলিটিটা আছে, এরা কিন্তু খুব সুন্দর করে নিজের কথাটা কনভে করার মতো ক্ষমতাটা বা প্রেজেন্সটা, একটা সুন্দর প্রেজেন্স, একটা সুন্দর অরা এদের আছে, এদের কথা মানুষ শুনবে। তো বলছে মারাত্মক গায়ে কাঁটা দেয়, যেহেতু তোমার কথা লোকে শুনবে, তো তোমার মধ্যে রেসপন্সিবিলিটি অনেক বেশি, তোমাকে এথিক্যালি স্ট্রং হতে হবে যে তুমি তোমার কথা শুনবে মানেই তুমি মারাত্মক দায়িত্ব তোমার যে কি তুমি বলছো, যে মানুষ সেটা শুনে নিচ্ছে, গ্রাস্প করে নিচ্ছে। তুমি যদি ভুলটা শিখিয়ে দাও তাহলে কিন্তু এই মিসইউজ হয়ে যাচ্ছে, এবং যেটা ক্যারি করছে আমার লাইফে, আমার অনেক চাওয়া পাওয়া হতে দিচ্ছে না। মানে বলছি না যে গাছে পেয়ারাটা, মানে একটা পেয়ারা যতক্ষণ গাছে থাকবে ততক্ষণ সেটা ভালো করে পরিপক্ক হবে, আর যদি চট করে পড়ে যায় সেটাকে আমরা কিন্তু অকাল পক্কতা বলি। ঠিক সেরকমই মায়ের পেটে আমরা সবসময় চাইবো যে মায়ের পেটে ফুল টাইম, এটা ডাক্তাররাও বলে যে মায়ের পেটে ফুল টাইম, আমাদের প্রেয়ারটাও যেন এথিক্যাল প্রেয়ার হয়, যে মায়ের পেটে যেন বাচ্চাটা ফুল টাইম থাকে, মায়ের ওই ইয়েটা নিতে পারে, মানে একদম পুরো, মানে কি বলবো, ওটা ওটা হচ্ছে আমার প্রেয়ারে, আমার এথিক্যাল প্রেয়ার হচ্ছে যে পুরো জিনিসটা গ্রাস্প করা, তবে গিয়ে আমার কিন্তু এরা কিন্তু অত ভাববে না, এরা ওই এথিক্যালি যে ব্যালেন্সটা আমার উইজডমের সাথে এটা দরকার। এটা যদি না থাকে, আমার খুব ক্লোজ একজনের গল্প আমি তোমাদের করছি, তাহলে এর আগের দিন যেটা নাইন সিক্সটি নাইনের নাইনটা নিয়ে আলোচনা করেছিলাম, আমার নাইন বলে আমি আমাকে নিয়ে আলোচনা করেছিলাম, আমি নাম নিচ্ছি না, আমার খুব ক্লোজ একজন মানুষ, তার সাথেও আমি এই জিনিসটা শেয়ার করেছি, এবং সে তখন আমাকে বলছে যে আমি খুব অবাক হলাম জানো তো, মানে যার কথা বলছি সে মারাত্মক নলেজেবল, এবং এখন তার বয়স হয়েছে, একটা সময় সে ছোট ছিল, এই ক্যারেক্টারিস্টিক্সগুলো তখনও ছিল। তো এই সবটা তো সে জানে, সে তো অ্যাবান্ডেন্সের মধ্যে আছে। এরা যে কাজটা করবে না খুব ভালো করে করবে, ওই যে বলছি রাশির ওই অ্যাবান্ডেন্সটা রয়েছে, তো কিন্তু একটা এথিক্যাল ব্যালেন্সেরও দরকার। তো যেটা বোঝাবে সেটা যদি বাই চান্স ভুলও বোঝায়, এমন করে বুঝিয়ে দেবে ভুলটাই যেন মনে হবে ঠিক, কিন্তু সেই এথিক্যাল ভ্যালুটা কিন্তু খুব দরকার, ওই ব্যালেন্সটা, যে আমি কি বলছি বা কি স্টেপ আমি নিচ্ছি, কি অ্যাকশন নিচ্ছি, এটার ভবিষ্যৎ কি হতে পারে। তো এই ইমব্যালেন্সটা, এবার কথা হচ্ছে যে সকলে কি সেটা জানে? যারা জানে না তাদের ওই মানে কি বলবো, ফেস করতে করতে, মানে বাধা পেতে পেতে লাইফ কিন্তু শিখিয়ে দেবে। তো যে মানুষটির কথা বলছি তাকে যখন আমি বললাম, তার ইয়াং বয়সটা চোখের ওপর দেখেছি এবং তার অ্যাবান্ডেন্সটাকে ফিল করেছি, মানে চোখের ওপর দেখা আমার। একটা বয়সে গিয়ে সে যখন বাধা পেতে শুরু করলো, বুঝতে পারতো না যে ওর আবার এতটা অ্যাবান্ডেন্স, কিন্তু এরম বাধা কেন? যত বয়স, ছোট বয়সে তো অতটা খোলে না, নয় পেয়ারাটা যতক্ষণ গাছে থাকবে পাকবে তবে তো। তো যত ধীরে ধীরে বয়স বাড়ার সাথে সাথে ডিজায়ারগুলো আগের মতো পূর্ণ হতে পারছে না, আটকাচ্ছে কোথাও, হাতড়ে বেড়ানো। তো এই নাম্বারগুলো কিন্তু বলে দেবে যে পাস্ট লাইফের সাথে বা টেন্ডেন্সির সাথে, পাস্ট লাইফ ভুলে যাও, টেন্ডেন্সি, আমাদের যে ডিপ রুটেড টেন্ডেন্সি, তো সেইগুলো কিন্তু আমাদের আটকায়। মানে একই রকম ঘটনার বারবার রেকারেন্স ঘটে আমাদের জীবনে, পুনরাবৃত্তি ঘটে, সেম সেম ধরনের চেহারা, একই ঘটনা কেন বারবার ঘটে, বা একই না হওয়াগুলো কেন বারবার হয়, বা কেন এটা আমাদের কর্মা, এগুলো আমাদের ওই টেন্ডেন্সিগুলো আমরা চিনতে পারি না বলে বুঝতে পারি না। সেই ভদ্রলোক বলছিলেন যে এমন হয়েছে, তার অ্যাবান্ডেন্স আছে, সে যখন যেটা ভেবেছে সে করতে পেরেছে, খুব কম বয়স থেকেই করতে পেরেছে, কিন্তু একটা সময় গিয়ে সে যখন দেখতো যে একে দিয়ে আমার কাজটা হচ্ছে না, তখন তার কাছ থেকে সব যে জিনিসগুলো তাকে দিয়েছিল সেগুলো নিয়ে নিত, নিয়ে অন্য কাউকে দিত যাকে দিয়ে তার কাজটা হবে। এটা আনএথিক্যাল। তো এরকম ইউটিউবে একটা নিয়ে তো মানে অনেক কিছু এক্সাম্পল দেওয়া সম্ভব নয়। তো খালি ওইটাই যে আট নম্বরের কিন্তু অ্যাবান্ডেন্স হচ্ছে ওভার পাওয়ার করছে, কিন্তু অ্যাবান্ডেন্সের সাথে যেটা দরকার সেটা হচ্ছে এথিক্যাল সিস্টেম বা এথিক্যাল একটা ব্যালেন্স, যে আমি এই মুহূর্তে এরা পুরনো মানে অতীতে আমি এটা করেছি, আমি এটা করেছি, বা ওই যে অ্যাবান্ডেন্স আমি করেছি কেননা ঈশ্বর সেই এলিজিবিলিটিটা এদের দিয়েছে, এরা করবে, এরা করতে পারবে, কেননা ওইটা রয়েছে এদের। কিন্তু এথিক্যাল যে সব জায়গায় এরম বলা যায় না, বা সব জায়গায় একই জিনিস চলে না, এক এক জায়গায়। এর আগের দিন তোমাদের বলছিলাম যে একজন গোল্ডস্মিথ এবং আরেকজন ধরো কার্পেন্টার, এক গাইডেন্স হবে না। গোল্ডস্মিথের জন্য একটা গাইডেন্স হবে, কার্পেন্টারের জন্য আরেকটা। এটাই হচ্ছে এথিক্যাল সিস্টেম। যে আমি একটা বাচ্চা সিসিমার কথায় যে স্বামীজি যখন আসতেন, স্বামী ব্রহ্মানন্দ বা রাখাল মহারাজ, উনি যখন আসতেন ওনাকে পাতলা রুটি পাতলা সবজি দেওয়া হতো, কিন্তু স্বামীজি যখন আসতেন তখন ওই পাতলা রুটি সবজি না, মা তখন আটা মাখতে বসতো, মোটা রুটি ছোলার ডাল এরম দিতে হতো। তো ওই এথিক্যাল ভ্যালিউটা, ওইটার একটা কিন্তু বিমব্যালেন্স, একটা ব্যালেন্স থাকতে হবে। তাহলে কেন তার বিরাট একটা কোয়েশ্চেন মার্ক হচ্ছে পাস্ট লাইফে বা ওই কার্মিক কানেকশন বা কার্মিক ওই ডিসব্যালেন্সটা ও কিন্তু আগের লাইফেও আছে এবং সেখানে কিন্তু মিসইউজ অলরেডি হয়ে গেছে। তো সেই যে মিসইউজ করার যে একটা টেন্ডেন্সি সেটাও চলে এসছে এই লাইফে। তো এথিক্যাল ভ্যালু, আমার নিজের কাজের ওপর আমার টোটাল গ্রিপ, যে আমি এথিক্যালি কথা বলছি কিনা, আমি এথিক্যালি অ্যাকশন নিচ্ছি কিনা। তো অনেক রকম হতে পারে এগুলো আলোচনা, মানে এথিক্যাল ভ্যালু হচ্ছে একটা মানুষের শিরদাঁড়াটা তৈরি করে যে আমি কি করছি, আমি এই কাজটাকে ঠিক করছি, বা এই কথাটাকে আমি ঠিক বলছি, বা এখানে যে আমি বসে আছি আমার এক্সিস্টেন্সটা ম্যাটার করছে না। আমি একটা কথা বললাম যে এরা ভুলটাকেও ঠিকের মতো করে বলে দেবে। তো সেটাই বলছি যে এথিক্যাল সিস্টেম যেটা, সেটার সাথে অ্যাবান্ডেন্সটাকে কানেক্ট করা, যে আমি অলরেডি মিসইউজ হয়ে গেছে, কাজেই এই চেহারাটা কিন্তু এই লাইফে ওঁত পেতে আছে এদের। কাজেই সবসময় একটা নিজের মধ্যে ওই চার্নিংটার উইজডম, তোমার অ্যাবান্ডেন্স নিয়ে কথা নেই, কারণ অ্যাবান্ডেন্স অলরেডি রয়েছে, এটা নতুনত্ব কিছু না, এটা নিয়ে এক্সট্রা কিছু নয়, কেন এটা কার্মিক টেন্ডেন্সি ও পাবেই। অ্যাবান্ডেন্স আছে, আজকে নেই তো কালকে হবে, বা আজকে আছে তো কালকে বাড়বে, এরকমই অ্যাবান্ডেন্স। কিন্তু যেটার জন্য অ্যাবান্ডেন্সটার ঘাটতি হবে জীবনে, সেটা হচ্ছে এথিক্যাল সিস্টেম। আমার কথায় কন্ট্রোল, আমার চিন্তায় কন্ট্রোল, আমার অ্যাকশনে কন্ট্রোল। আমি কাউকে ক্ষমা করার মতো ক্ষমতা রাখি না, বা আমি যখন কিছু শেখাচ্ছি মানুষকে, বলছি মানুষকে, বা কাউকে কিছু দিচ্ছি, সেটার প্রতি আমার ওই ফিলিংটা সেটা যেন না থাকে। বা ওই বলতেই বলে না, ডান হাত জানবে না। এই আট নম্বরের ক্ষেত্রে এই এথিক্যাল সিস্টেমগুলো, যে তুমি you are no one to help, তোমাকে যখন হেল্প করার সুযোগ দিয়েছে সেটার জন্য হাম্বল হতে হবে যে সবাই তো হেল্প করতে পারে না, আমার অ্যাবান্ডেন্স আছে, আমি হেল্প করছি, এটা একটা ঈশ্বরের কৃপা। তো এইগুলো হচ্ছে এথিক্স, তো এগুলো হচ্ছে এথিক্যাল ভ্যালু। এবং এই এথিক্যাল ভ্যালুটার সঙ্গে কিন্তু আমরা জেনারেলি বলবো যে আটে এই এই আছে, এবং আমরা খুব খুশি হয়ে যাব যেই শুনবো আরে অ্যাবান্ডেন্স আছে, আমি তো খুশি হয়ে গেলাম। কিন্তু সেটার সাথে সাথে কিন্তু আফটার সেমিকোলন একটা কিন্তু রয়েছে, সেটা হচ্ছে এইটা যে আমার কিন্তু এথিক্যাল সিস্টেমটাকে জোরদার তৈরি করতে হবে, নাহলে কিন্তু ঠিক নয়, মানে ওটা আমাকে করতে হবে, ওটা আমার প্যাটার্ন। তো আজকে আট নম্বর বললাম, এরপরে আমি আস্তে আস্তে একটা একটা করে নম্বর বলবো, আর একদম শেষ অবধি বলার চেষ্টা করবো তোমাদের সঙ্গে। তো এগুলো যদি এই কারেকশনগুলো যদি আমরা করতে পারি না, যে কারেকশনগুলোর কথা বলছি, তাহলে আমরা মিলিয়ে দেখতে পারবো যে অনেকে হয়তো বলতে পারে কই আমার তো অ্যাবান্ডেন্স নেই, তাহলে আমি বলবো যে এথিক্যাল ভ্যালু, মানে অনেকের আছে অ্যাবান্ডেন্স এসে গেছে, পেয়ে গেছে ছোঁয়া, তাহলে বুঝবো তার আছে এথিক্যাল ব্যালেন্স, একটা টেন্ডেন্সি থাকবে এথিক্যাল ভ্যালু ব্যালেন্স ইমব্যালেন্স হওয়ার, কিন্তু নিশ্চয়ই সে করতে পড়াশোনা করেছে বা কারোর সংস্পর্শে এসছে, এক একটা লাইফ এক এক রকম না, তো হয়তো এই লাইফে সেই তৈরি করে নিতে পারছে। আবার কেউ কেউ আছে যারা জানেই না, তাদের অ্যাবান্ডেন্স আসবেও না, মানে কন্ট্রোলড হবে না, মিসইউজ হয়ে যাচ্ছে না। তো আমরা যদি জানতে পারি যে কোথায় আমাদের গলদটা রয়েছে, সেটা আট নম্বরের ক্ষেত্রে অ্যাবান্ডেন্স তো it's very common. আমরা যদি দেখি আটের ব্যাপার, তাহলে আটে কিন্তু অ্যাবান্ডেন্স থাকবে, যেটা থাকার একটা মানে ইমব্যালেন্সের যেটা, সেটা হচ্ছে এথিক্যাল সিস্টেম, মানে এথিক্যাল এবং অ্যাবান্ডেন্স, এই দুটোর মধ্যে একটা কিন্তু ব্যালেন্স করতে হবে। বাইরে থেকে কেউ আংটি পরিয়ে বা কিছু করে কিন্তু ব্যালেন্স আসবে না, সেটা আমার ভিতর থেকে আসবে। তো আজকে আমি তোমাদের সাথে এটুকুই আলোচনা করলাম। আবার আগামীকাল আরেকটা নাম্বার নিয়ে, মানে আগামীকাল আমি সাত নম্বর নিয়ে বলবো। খুব ভালো থেকো তোমরা সবাই, আর সবাই কজে থেকো।